দাদা, আমি একটা ছেলেরে ভালো পাইতাম, আজকে 4 বছর ধরে রিলেশন, কিন্তু কথা কথার মধ্যে আমরা দুজনে কথাও ঠিক আছে, সব ঠিক আছে, এক্ষণে হে আরেকজনকে বিয়ে করতে যাইতেছে। কারণ আমার আগে বিয়ে ছিল, হের মা বাবা রাজি না এটার মধ্যে। তো হে আমারে কইছে, আমি রিলেশন আইতাম না, হেরে না করছি যে আমি রিলেশনে যাইতাম না তোমার লগে, কিন্তু হের মা বাবা, হে কইছে যে আমার মা বাবা রাজি থাকতে লাগতো না, আমি তোমার লইয়া খামু, দরকার লাগলে আলাদা খামু, আমার মা বাবা রাজি না থাকলে হইব। তার লেগে আমি কিতা করছি, হের লগে রিলেশনে গেছি, আর মনে করেন আমরার মধ্যে ফিজিক্যাল রিলেশন হইছে, বিয়ার কথা দিছে, এমনকি অন্য কেউ বিয়া করতে দিছে না, এমনকি অন্য কেউ আলাপ হইছে, আমার লগে বিয়া করতে দিছে না, কইছে আমি তোমার বিয়া করুম, এ আমার বাড়ির গাড়ার দাঁড়ায় থাকতো, রাস্তার দাঁড়ায় থাকতো, কানতো। তারপরে দিয়ে এসে আমার থেকে টাকা পয়সাও নিয়েছে কিছু, নিয়ে এসে এখন কি হয়েছে, আমি থানার মধ্যে আইছি, থানার মধ্যে আইছি কারণ কি লাগে, হ্যাঁ, আশীর্বাদ আজকে গেছে, তো বিয়ার ডেটও ফিক্সড হয়ে গেছে। এখন আমার হে বিয়া করতো না, অন্য কারোর বিয়া করবো। এর আগে একটা রিলেশন আসছিল, একটা মেয়ের লগে রিলেশন আসছিল, আগে একটা মেয়ের রিলেশনে কথা দিছে, বিয়ে করবো, এই মেয়েটার বিয়ে করছে না, ছাড়া দিছে। তারপরে আমি এটা জানি না, সেটা রিলেশন আইছি কারণ কি লিগা, হে আমারে কইছে যে বিয়ে করবে, এমনকি আমরা কোর্ট ম্যারেজ হইতে আসছিল। কোর্ট ম্যারেজের কথা কওয়ানোর পরে কয় কাগজপত্র মা বাবা রাখা দিছে। এর যে মা বাবা, এর বাবা হইলো বিএমএস এর বড় প্রেসিডেন্ট, আর মা হইলো মহিলা মোর্চার নেতা।
বিজেপি।
আমরা তারাবাইত বিজেপির। আমরা তারাবাইত গেছিলাম, কিন্তু আমরা অপমান করে দিছে ক্লাবের তারা।
মানে
আমারে অনেক খুব খারাপ করে অপমান করছে।
যে হে কি এখন আপনারে বিয়ে করতে অস্বীকার?
হে এখন আমার বিয়ে করতো না। হে কত হইলো, হয়তো যতদিন ইউজ করছে, করছে, আমার ইউজ করে রাখছে। এখন এর কোনো ইচ্ছা নাই আমার বিয়ে টিয়ে না করানোর।
নাম কি? হ্যাঁ, নাম কি?
এর নাম হচ্ছে জয়দীপ দেবনাথ, বাড়ি হচ্ছে গা আড়াইলা দত্তপাড়া।
ও, সে কি করে?
ওএনজিসির মধ্যে গাড়ি চালায়।
ও, তো মানে এর বাবার নাম কি জানেন?
এর বাবার নাম হচ্ছে জগদীশ দেবনাথ, মার নাম হচ্ছে গিয়ে সেরা উষারানী দেবনাথ।
তো এখন যে থানাতে আইছেন, পুলিশ কি কইছে? মামলা নিছে?
পুলিশ কইছে, আমি কেস করছি তারা সবার নামে, এখন কইছে পুলিশে আমারে ব্যবস্থা দিব, মানে ন্যায় বিচার আমি চাই আর কি। তারা কইছে হ্যাঁ, তোমার ন্যায় বিচার দিব আমরা।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি এয়ারপোর্টে।